গণভোট, গণভোট বলে কিছু নাই। গণভোট বলে কোনো আলোচনার বিষয় নেই। এটা ওখানেও কোনো এজেন্ডাই ছিল না, এখন গণভোটের কোনো এজেন্ডা।
গণভোটের বল এখন রাজনৈতিক দলের কোর্টে। 7 দিনের আলটিমেটাম, RefereeChharaKhela হবে? ডক্টর ইউনুস কি দায় এড়াচ্ছেন? বাংলাদেশের রাজনীতিতে আজ এক বিস্ফোরক নাটকীয়তা। যে জুলাই সনদ ছিল জনগণের প্রত্যাশার দলিল, সেই সনদের ভাগ্য এখন ঝুলে আছে। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল রাজনৈতিক দলগুলোকে 7 দিনের এক চূড়ান্ত আলটিমেটাম দিয়েছেন। গণভোটের বিষয়ে ঐকমত্যে পৌঁছান, নয়তো সরকার নিজ পথে এগোবে। কিন্তু কেন সরকার এই স্পর্শকাতর সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোর হাতে ছেড়ে দিল? দলগুলো কি নিজেদের মধ্যেকার আদর্শিক ফাটল মিটিয়ে ঐক্যে আসতে পারবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই খেলার রেফারি হবেন কে? জামাত কেন আশঙ্কা করছে রেফারির অভাব হবে? এই সিদ্ধান্তের আড়ালে কি ডক্টর ইউনুস নিজের দায় এড়াতে চাইছেন? আজকের বিশ্লেষণে দেখুন এই চরম শঙ্কা ও উত্তেজনার নেপথ্যের সত্যটা কি। প্রথমত, বল এখন রাজনৈতিক দলের কোর্টে, 7 দিনের চরম চাপ। গতকাল 3 নভেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক শেষে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল যে ঘোষণা দিয়েছেন তা মূলত রাজনৈতিক দলগুলোর ওপর এক চূড়ান্ত চাপ সৃষ্টি করেছে। উপদেষ্টা পরিষদগুলোকে আহ্বান জানিয়েছেন যত দ্রুত সম্ভব নিজেদের মধ্যে আলোচনা করে আগামী 7 দিনের মধ্যে সরকারের কাছে একীভূত পরামর্শ দিন। যদিও এটিকে আলটিমেটাম নয়, আন্তরিক অনুরোধ বলা হচ্ছে, কিন্তু ঐকমত্য না এলে সরকার নিজ পথে এগোবে, এই বাক্যটি এক কঠোর হুঁশিয়ারি। উপদেষ্টা পরিষদের উদ্বেগ, দীর্ঘ আলোচনার পরও গণভোটের সময় এবং বিষয়বস্তু নিয়ে দলগুলোর মধ্যে মতপার্থক্য রয়ে গেছে। বিএনপি, জামাত ও এনসিপি প্রত্যেকেই ভিন্ন ভিন্ন সময়সূচি দাবি করায় এই অচল অবস্থা সৃষ্টি হয়েছে। সরকারের এই পদক্ষেপ কি প্রমাণ করে তারা নির্বাচনকে ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠানের প্রতিশ্রুতিতে অনড়, তাই আর কোনো বিলম্ব চাইছে না? দ্বিতীয়ত, জামাতের রেফারির অভাব বনাম এনসিপির দায় এড়ানো। সরকারের এই ঘোষণার পর রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া সম্পূর্ণ বিপরীতমুখী, যা ঐক্যের বিশাল ফাটলকে স্পষ্ট করে তুলেছে। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, যদি সরকার আর কোনো উদ্যোগ না নেয় তবে পুরো প্রক্রিয়ায় রেফারির অভাব দেখা দিতে পারে। জামায়াত চাইছে রাজনৈতিক দলগুলো যখন বিতর্কে জড়াবে তখন ডক্টর ইউনুস যেন আগের মতো রেফারির ভূমিকা পালন করেন। অন্যদিকে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন তীব্র ক্ষোভ প্রকাশ করে অভিযোগ করেছেন, সরকার এই বিষয়টি রাজনৈতিক দলগুলোর কাঁধে তুলে দিয়ে নিজেদের দায় এড়াতে চাইছেন। তার মতে, সংস্কার বাধাগ্রস্ত করার এই প্রবণতা শহীদদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। এই বিপরীত প্রতিক্রিয়া প্রমাণ করে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্যের কোনো সুযোগ নেই। তৃতীয়ত, ডক্টর ইউনুস কি তবে ঝুঁকি নিতে প্রস্তুত?
জুলাই সনদের মতো দেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্কারমূলক দলিলকে রাজনৈতিক দলগুলোর হাতে ছেড়ে দেওয়াটা কি ডক্টর ইউনূসের একটি কৌশলী চাল? যদি ৭ দিনের মধ্যে ঐকমত্য না হয় এবং সরকার নিজ পথে এগোয়, তবে এই ফলাফলকে ব্যবহার করে বিএনপি, জামায়াত বা এনসিপি যে কোনো দলই জোট থেকে বেরিয়ে যাওয়ার চূড়ান্ত ঘোষণা দিতে পারে। সমালোচকরা বলছেন, ডক্টর ইউনূস এই বলটি রাজনৈতিক দলগুলোর কোর্টে ছুড়ে দিয়ে নিজের পিঠ বাঁচালেন। ব্যর্থতার দায়ভার তখন সরকারের ওপর না পড়ে রাজনৈতিক দলগুলোর ওপর বর্তাবে। নভেম্বরের এই ৭ দিনের সময়সীমা বাংলাদেশের গণতন্ত্রের জন্য এক অগ্নিপরীক্ষা। রাজনৈতিক দলগুলো কি তাদের ব্যক্তিগত স্বার্থ ও আদর্শিক বিভেদ ভুলে ঐক্যে আসতে পারবে, নাকি সরকারের RefereeChharaKhela-র ঘোষণা এক নজিরবিহীন সংঘাতের জন্ম দেবে? পুরো জাতির দৃষ্টি এখন এই ৭ দিনের চূড়ান্ত পরিণতির দিকে।